আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutique shop থেকে, তুবা ফ্যাশন থেকে একটা লেটেস্ট একটা গারারা ভিডিও নিয়ে। দেখেন চমৎকার একটা গারারা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স। ড্রেসটা কালারটা অনেক সুন্দর, জাম কালারের মধ্যে পুরোটা রিয়েল স্টোন করা আছে, ড্রেসটা কাজ করা এবং ড্রেসটার নিচে চারটা ঝালট করা আছে খুব সুন্দর করে ড্রেসটার মধ্যে। পিছনে থাকবে এক কালার, হাতারা কিন্তু ভিউয়ার্স হাতার শেপটা অনেক সুন্দর, হাতারা কাজ করা আছে পুরো হাতারার মধ্যে জোরে সুতা দিয়ে কাজ করা এবং রিয়েল স্টোন করা। এবং গারারা প্যাটার্নে চলে যাচ্ছে, গারাটা দেখেন অনেক সুন্দর করে পুরো গারাটা কাজ করা আছে ভিউয়ার্স ড্রেসটা। এগুলো বডি সাইজ হবে ফ্রি সাইজ, যাদের একটু স্লিম হয় তারা অবশ্যই কাস্টমাইজ করে নেবেন ড্রেসটা। সাথে দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, দোপাট্টাটা কাজ করা আছে ভিউয়ার্স ড্রেসটার। এই ড্রেসটার কালার হবে দুইটা, একটা জাম কালার আছে, একটা ব্ল্যাক কালার আছে, দুইটা কালারে কিন্তু চমৎকার দুইটা কালার। প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস ভিউয়ার্স, মাত্র 3500 টাকা হলে সুন্দর এই গারাটা নিতে পারবেন Tuba fashion and PS boutique shop থেকে। দেখেন ব্ল্যাকটা সুপার একটা কালার, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর একটা কালার। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি ভিউয়ার্স, এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন গারারার মধ্যে খুব চমৎকার একটা মাল্টি সিকোয়েন্সের উপরে স্টোন করা আছে ড্রেসটা, গলাটা অনেক সুন্দর করে পুরো গলাটার মধ্যে কাজ করা আছে ড্রেসটা, নিচে পুরোটাই গর্জিয়াস করে কাজ করা হবে। অসাম একটা ড্রেস দেখেন, এটাও ফ্রি সাইজ আছে, সেটা গারারা পোর্শনটা অনেক সুন্দর, নিচে পিছনে কাজ করা আছে, পিছনে লেস করা হবে। এবং গারাটা দেখেন ভিউয়ার্স অনেক চমৎকার একটা গারারা, এগুলো একদম 2025 সালের লেটেস্ট ডিজাইন কিন্তু ভিউয়ার্স। দেখেন গারারা পোর্শনটা অনেক সুন্দর, পুরোটা গারারা গর্জিয়াস করে কাজ করা, সামনে পিছনে কাজ করা আছে। সাথে দোপাট্টাটা কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে পুরো দোপাট্টাটা কাজ করা আছে। এটার কিন্তু ভিউয়ার্স তিনটা কালার আছে, তিনটা কালার চমৎকার তিনটা কালার। এই যে একটা জাম কালার, জাম সি গ্রিন ব্ল্যাক, মানে তিনোটাই কালার কিন্তু সুন্দর তিনটা কালার। আর একটা হলো ব্ল্যাক কালার। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 3700 টাকা। 3700 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন Tuba fashion and PS boutique shop থেকে। এখন আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, এটা মেরুনের মধ্যে, যাদের মেরুনের মধ্যে লাগবে তারা এই ড্রেসটা অর্ডার করতে পারেন। মেরুন কালার, সামনে বিয়ে শাদী পার্টিতে পরে যেতে পারেন। খুব চমৎকার একটা রেল স্টোনে কাজ করা একটা গারারা আছে, সম্পূর্ণ ড্রেসটা সুপার একটা ড্রেস, হাতায় কাজ করা হবে এবং গারাটা অনেক সুন্দর। এই যে ভিউয়ার্স খুব চমৎকার একটা ড্রেস, সাথে ওন্নাটা পাবেন কাজ করা, ওন্নাটা অনেক সুন্দর করে কাজ করা হবে। এটা রিয়েল স্টোনের ড্রেস কিন্তু, এই যে দোপাট্টাটা কাজ করা আছে। ইভেন গারারা পোর্শনটা চলে যাচ্ছে, দেখেন গারাটা কত চমৎকার করে কাজ করা আছে পুরো গারাটার মধ্যে, খুব সোবার করে পুরো গারারা প্যান্টটা কিন্তু ফার্সি স্টাইলের ড্রেসটা কিন্তু গারাটা কাজ করা বিশাল বড় ঘেরের উপরে। এটারও কিন্তু ভিউয়ার্স প্রাইস চলে আসবে মাত্র 3700 টাকা। 3700 টাকা হলে এই গারাটা নিতে পারবেন Tuba fashion and PS boutique shop থেকে। তো ভিউয়ার্স ভিডিওটা এখানে শেষ করে দিলাম, ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।